আজকে একদমই ভিন্ন স্বাদের একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, আর সেটা হচ্ছে খাসির মাংসের রেজালার রেসিপি। আমরা অনেকেই আছি যে খাসির মাংস খেতে চাই না। খাসির মাংস রান্না করলে খাসির মাংসের থেকে কেমন একটা গন্ধ বের হয়। তো আমি আশা করি আজকের রেসিপিটা দেখে আপনারা অনেকটা উপকৃত হতে পারেন এবং এই মাংসের থেকে কোনো গন্ধও হবে না, প্লাস টেস্ট হবে দ্বিগুণ। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নিয়ে যাক। রেসিপিটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো রেসিপিটা যখন খাসির মাংস দিয়ে করব, সেহেতু এখানে নিছি হচ্ছে খাসির মাংস। আর মাংসটা আমি আগের থেকেই কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিছি। এখানে আমি মাংস নিছি হচ্ছে প্রায় 2 কেজির মতো। এখন এরপর দিলাম হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিবেন। আমি এই পেঁয়াজ বেরেস্তাটা আগেই করে রাখছিলাম। পেঁয়াজ বেরেস্তা দিলে এই মাংসের টেস্টটা ভালো আসে, তাই অবশ্যই এখানে পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ারই চেষ্টা করবেন। সাথে দিলাম হচ্ছে কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি, আর দিলাম হচ্ছে লবণ, হলুদের গুঁড়া। সাথে দিলাম হচ্ছে পরিমাণ মতো ঝালের গুঁড়া, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। তবে আমার কাছে একটু মাংসের ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। সাথে দিলাম আদা রসুন জিরা বাটা, আর এখন দিলাম হচ্ছে টক দই। এই টক দইটা হচ্ছে মিল্ক ভিটার, আপনারা চাইলে ঘরেও এই টক দই তৈরি করে দিতে পারেন। সাথে দিলাম হচ্ছে টক মিষ্টি দই। অবশ্যই এখানে টক মিষ্টি দইটাই ব্যবহার করবেন যদি ভালো টেস্ট পেতে চান। শুধু টক দই এখানে ব্যবহার করবেন না, সাথে এই দইটাও যোগ করবেন। সাথে দিলাম হচ্ছে 2 থেকে 3টার মতো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিছি হচ্ছে জয়ফল জয়ত্রী বাটা। আমি এখানে একটা জয়ফলের অর্ধেকটা দিছি আর একটা জয়ত্রী একসাথে বেটে হচ্ছে দিয়ে দিছি। আর দিলাম হচ্ছে পেঁয়াজ বেরেস্তার তেল। এখন হচ্ছে এই মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিব। এমনভাবে মাখাতে হবে যেন মাংসটা যেন অর্ধেকই রান্না হয়ে যায় এই মাখানোর ভিতরে। মাংসটা ঠিক এমনভাবেই হচ্ছে মাখাতে হবে। খাসির মাংস যত মাখানো হবে ততই এর টেস্টটা ভালো আসবে, তাই অবশ্যই মাংসটা খুব ভালো করে মাখিয়ে নেবেন। মাংসটা আমি ভালো করে মাখিয়ে নিয়ে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এরপরে হচ্ছে রান্নায় বসিয়ে দিব। আমি মাংসটা রান্নায় বসাই দিছি, আর মাংসটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খাসির মাংস যত বেশি ভালো কষানো হবে ততই বেশি টেস্ট লাগবে খেতে, তাই অবশ্যই মাংসটা খুব ভালো করে কষিয়ে নেবেন এবং মাংসে কোনো গন্ধও থাকবে না। তাই অবশ্যই মাংসটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেবেন। আর চুলার জালটা একটু লো আঁচে করে নিয়ে হচ্ছে মাংসটা কষিয়ে নেবেন। হাই হিটে মাংসটা কিন্তু খুব ভালো কষানো হবে না, মাংসটা তল থেকে লেগে যাবে, মানে মশলাটা তল দিয়ে লেগে যাবে। এরপরে হচ্ছে মাংসটা খুব ভালো কষানো হবে না, তাই মাংসটা কষানোর সময় অবশ্যই চুলার হিটটা একটু কমিয়ে রাখবেন। আমি চুলার আঁচটা কমিয়ে মাংসটা প্রায় 15 থেকে 20 মিনিটের মতো কষিয়ে নিছি। আর এই জন্যই হচ্ছে মাংসটা খেতে বেশি ভালো লাগে।
মাংসটা কষানোর সময় কয়েকটা আস্ত রসুনও দিয়ে দিলাম। আর এই মাংসের সাথে এই আস্ত রসুন খেতে আমাদের ঘরের প্রত্যেকটা মানুষেরই খুব ভালো লাগে। তবে আপনারা যারা এই মাংসের রসুন খেতে পছন্দ করেন না, তারা চাইলে বাদ দিয়ে দিতে পারেন। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এরপরে দিলাম হচ্ছে গরম পানি। আর এই গরম পানি দিলে হচ্ছে মাংসের টেস্টটা ভালো আসে, তাই অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটাই ইউজ করার। তবে নর্মাল পানি দিলে যে মাংসের টেস্টটা খারাপ আসবে তাও না। সাথে দিলাম হচ্ছে কেওড়া জল, একটু সাই ফ্লেভারের জন্য। চাইলে আপনারা দিতে পারেন, আবার চাইলে বাদ দিয়ে দিতে পারেন। আর সাথে দিয়েছিলাম হচ্ছে দুইটা আলু, যেহেতু ঘরে বাচ্চারা আছে আর বাচ্চারা তো আলু খেতে বেশি পছন্দ করে মাংসের সাথে। এইভাবেই সব কিছু দিয়ে মাংসটা খুব ভালো করে রান্না করে নিলাম। আর নামানোর পূর্বে কিছুটা গরম মশলা অ্যাড করলাম। এখানে ছিল হচ্ছে এলাচ, দারচিনি আর হচ্ছে জিরা একসাথে ভাজি করে গুঁড়া করে নিছি, ওটাই হচ্ছে দিয়ে দিছি এর ভিতরে। আমি মাংসটা একেবারে ভুনা করে ফেলছি, যেহেতু খাসির মাংস, খাসির মাংস ঝোল রান্না করলে বেশি ভালো লাগে না খেতে। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে মাংসটা রান্না করে নিতে পারেন। দেখুন মাংসটা ঠিক কেমন করে রান্না করছি, কতটা লোভনীয় হয়েছে। আপনারাও মাংসটা ঠিক একইভাবে রান্না করে নেবেন, আশা করি আপনাদেরটাও অনেক বেশি ভালো লাগবে খেতে। তো আজকের রেসিপি এ পর্যন্তই শেষ করছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।